বাবা আমারে না স্কুলে স্যারে মারে, আবার বকাও দেয়।
কেন রে মা, তোরে স্কুলে মারে আবার বকাও দেয়?
বাবা, আমার যে স্কুল ড্রেস নাই, তাই তো স্যার আমারে মারে।
আরে কি করবো ক, আমরা তো অনেক গরিব।
বাবা দেখো না, তুমি আমাকে একটা স্কুল ড্রেস বানিয়ে দিতে পারো কিনা?
তুই চিন্তা করিস না, দেখি একটা আমি ব্যবস্থা করতে পারি কিনা।
ওকে বাবা, তাহলে তুমি দেখো, আমি এখন রেডি হয়ে স্কুলে চলে যাই।
আচ্ছা মা, তুই রেডি হয়ে স্কুলে যা।
আচ্ছা বাবা, আমি গেলাম।
মায়ের রে কথা দিছি স্কুল ড্রেস বানাই দিমু, কেমনে কি করমু? আচ্ছা যাক, দেখি বাইরে করে ভিক্ষা পাই কিনা। মা ফাতেমা কই রে, আমার থালাটা লয়ে তো।
আচ্ছা বাবা, আমি নিয়ে আসতেছি। এই যে বাবা, ধরো।
হ্যাঁ, তুই এখন ঘরে যা, আর কালকে আমি তোর নতুন স্কুল ড্রেস বানাই দিব।
আচ্ছা ঠিক আছে বাবা, আমি তাহলে এখন যাই।
ভাই, 10টা টাকা ভিক্ষা দিবেন গো? দোকানদার ভাই, কটা ভিক্ষা দেননি?
ভিক্ষা দিমু, দাঁড়াও দিতেছি। এই ধরো।
দোকানদার কি কাজটা, একটা টাকা ভিক্ষা দিল, এটা কোনো কথা? ভাই গো, কটা ভিক্ষা দিয়ে দেন গো ভাই, আমার 10টা টাকা ভিক্ষা দিয়ে দেন গো ভাই, দিয়া যায়। বাজান, 10টা টাকা ভিক্ষা দিয়া যাও। বাজান, আমি অনেক গরিব, আমি পায়ে অ্যাক্সিডেন্ট করিয়া ব্যথা পাইছি, মায়ের স্কুলে ভর্তি করছি, আমার ইউনিফর্ম বানাই দিতে হইব, আমার কটা টাকা ঘরে দেননি গো।
ও, পুরান পাগলের ভাত নাই আর নতুন পাগলের আমদানি।
ভাই, আমার 10টা টাকা ভিক্ষা দেন, দেন গো 10টা টাকা ভিক্ষা।
ও, তোমারে ভিক্ষা দিতাম? আবার এই ব্যবসা কবে শুরু করছো?
বাজান, আমি আপনার বাপের বয়সী, আপনি আমার থাপ্পড় মারলেন।
আরে ভিক্ষুকটাকে মারলো কেন ছোট ভাই? যাই তো গিয়ে দেখি কি হয়েছে।
থাপ্পড় মারবো না কি?